নার্সিংহোমে আগুন লাগিয়ে সেখান থেকে পালিয়ে গেল আনন্দী। আজকের এপিসোডটা সত্যিই ভালো ছিল। একদিকে যেমন অমৃতাকে নিয়ে লাহিড়ী বাড়িতে গুঞ্জন শুরু হয়ে গেল, ছদ্মবেশী রকেটের মাধ্যমে নন্দিনী মুখার্জি চিনে ফেলল অমৃতাকে, তেমনি অমৃতা আবার বাড়ির জামাইবাবুকে রকেটকে টাকা দিতে দেখে ফেলল, কিন্তু অমৃতা তাকে ধরার আগেই সে পালিয়ে যায়। এদিকে পুলিশ আবার আনন্দীর হারানো ফোনটা খুঁজে পেয়ে যায়। আদি এবং অমৃতা সেখানে গিয়ে দেখতে পায় এক গাড়ি ড্রাইভার সেই ফোনটা খুঁজে পেয়েছে। এরপর আদি সেই ফোনের লাস্ট কল দেখে পল্টুদাকে ফোন করে। ওইদিকে আনন্দী যখন সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে যায় তখন সে একটা অন্তিম চেষ্টা করার সিদ্ধান্ত নেয়। সে আগুন লাগিয়ে দেয় ওই স্টোর রুমে, আর সেই সুযোগকেই কাজে লাগিয়ে সেখান থেকে বেরিয়ে চলে আসে। সো বন্ধুরা, আনন্দী কি ওই স্টোর রুম থেকে বেরিয়ে গেল, কিন্তু আদৌ কি বেরোতে পারবে সেই মেডিনেস থেকে? আর অন্যদিকে আদি এবং অমৃতা কি পল্টুদার কাছ থেকে সমস্ত সত্যিটা জানতে পারবে? তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই জানিও কমেন্ট করে।